দেশ বিরোধী চক্রান্ত রুখতে সকলকে সজাগ থাকার আহ্বান জানিয়ে রাজশাহী বিভাগের ডিআইজি আলমগীর রহমান বলেছেন, নতুন নতুন ইস্যু তৈরি করে ষড়যন্ত্র করা হচ্ছে, যা মোকাবেলায় জনগণ এবং পুলিশকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। রোববার ১ ডিসেম্বর বিকেলে নওগাঁ পুলিশ লাইন্স মাঠে নওগাঁ জেলা পুলিশের উদ্যোগে সামাজিক নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বিষয়ক সুধী সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। নওগাঁ পুলিশ সুপার ও সদ্য পদোন্নতিপ্রাপ্ত অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কুতুব উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত সভায় তিনি আরও বলেন, বর্তমান সময় অপরাধ দমন করা গেলে সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা সম্ভব হবে। সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে বৈষম্য দূর করা এবং পারিবারিক বন্ধন শক্তিশালী করা জরুরি। তিনি বলেন, পুলিশিং কার্যক্রমে গতিশীলতা ফিরেছে, প্রতিটি অপরাধের রহস্য উদ্ঘাটন করা হচ্ছে এবং অপরাধীদের আইনের আওতায় আনা হচ্ছে। কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। নওগাঁ পুলিশ সুপার মোহাম্মদ কুতুব উদ্দিন জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ও উন্নত করার জন্য পুলিশের ভূমিকা এবং সাফল্যের চিত্র তুলে ধরে বলেন, সাধারণ জনগণের অংশগ্রহণ ছাড়া আইন শৃঙ্খলা রক্ষার পূর্ণ সফলতা সম্ভব নয়। এ সময় ২০২৪ সালে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। এর আগে ডিআইজি মোহাম্মদ আলমগীর রহমান নওগাঁ সদর মডেল থানার কার্যক্রম পরিদর্শন করেন এবং থানার আধুনিকরণ কার্যক্রম এবং পুলিশ সদস্যদের পেশাদারিত্বের প্রশংসা করেন। সমাবেশে মেজর মোহাম্মদ মাহমুদুর রহমান, পিএসসি নওগাঁ জেলার বিএনপির আহ্বায়ক আবু বকর সিদ্দিক নান্নু, বিএনপির সাবেক সভাপতি ও নওগাঁ পৌরসভার সাবেক মেয়র নজমুল হক সনি, সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু, ইসলামী আন্দোলনের সভাপতি আশরাফুল ইসলাম, জেলা জামায়াতের আমির আব্দুর রাকিব, সেক্রেটারি অ্যাডভোকেট আ.স.ম. সাইম, নওগাঁ জজ কোর্টের PPAZM Rafiqul Islam সহ রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন।
যে বিজয় আমরা পেয়েছি।